তোর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আমার পুরো ভিডিওটি দেখবেন। এটা আমার ছোট ঘর, এই ঘরে আমি বর্তমানে থাকি। আমি আপনাদের মাঝে আসতাম না, আমি ফিরে আসছি কারণ আমার কষ্টের বিষয়। আমার আজকে 44,000 সাবস্ক্রাইবার হয়েও আজকে আমি ব্যর্থতা, কারণ আমার লেখাপড়া নাই দেখে আজকে আমি এতটুকু পিছিয়ে আছি। আমি ইউটিউব থেকে কিছু টাকা পয়সা পাইছিলাম, উপরে আল্লাহ নিচে মাটি, আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আমার সেখানে প্রথম মাসে আমি 10,700 টাকা পাই, তারপরে 10,300 টাকা পাই, মোট 21,000 টাকার মধ্যে আমি ইউটিউব থেকে পাইছিলাম। দয়া করে আপনারা চাইলে আমি আবার আগের জায়গায় ফিরে যেতে পারবো, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি। আর ইউটিউব কোম্পানিকে আপনাদের কাছে অনুরোধ করি, আমি লেখাপড়া নাই দেখে আমি আজকে এতটুকু পিছিয়ে আছি। আমি আবার আপনাদের সবার দোয়া আমি চাই আমি আগে জায়গায় ফিরে যেতে। আমার ইউটিউব চ্যানেলটা একটু তুলে ধরবেন ভাই। আজকে আমি অটো চালাই, আমার ছোট্ট একটা সংসার চলে। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি যাইতে পারবো। আপনারা দয়া করে আমাকে আপনারা ব্যক্তিত্ব সময় থেকে 10টা মিনিট আমার জন্য একটু সময় দেবেন, এটা আপনার কাছে চাওয়া পাওয়া। আপনারা বেশি বেশি একটু শেয়ার করে দেন, আমাকে আগের জায়গায় ফিরে আসেন, ফিরে যাওয়ার একটু সুযোগ করে দেন। আপনারা চাইলে সব সম্ভব। দেশে এবং দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের বিনীতভাবে অনুরোধ করি সবাই একটু আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি এই ছোট্ট করে থাকি, আপনারা যদি চান আমার পরিবেশটা আরও সুন্দর হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে কথা বলার মতন আমার ভাষা নেই, দয়া করে যদি পারেন আমার একটু ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
কি আদর স্নেহ ভালো বাসা, জড়ানো মায়ার বাঁধন, বুকে ধরে যত ফুল ফুটালাম, সেই ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফুটালাম, সেই ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষে মন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা গো, স্বপ্ন ভেঙে দিতে এলো জল। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা গো, স্বপ্ন ভেঙে দিতে এলো জল। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষে মন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার ছোট্ট যে ঘরে থাকি সেই ঘরের ভিডিও। আর আমি আজকে গাড়ি জব করতে যাব, যেই গাড়িটা দিয়ে আমি রুজির উদ্দেশ্যে বের হই, যে গাড়ির উসিলা আল্লাহ পাক আমাকে খাওয়ায়। আজকে আমি সফল একটা ইউটিউবার হয়েও আজকে আমি আপনাদের মাঝে অটো চালাই খাচ্ছি, কারণ আমার প্রতিভাটা তুলে ধরতে পারতেছি না, কারণ নতুন গজল দিতে পারি না। এই জন্য আপনাদের সবার কাছে একটু অনুরোধ রইল, সবাই আমার পুরো ভিডিওটা একটু দেখবেন, একটু শেয়ার করে দিবেন। আপনারা চাইলে অবশ্যই আশা করি আমি আগের জায়গায় যেতে পারবো, আবার আপনাদের মাঝে আমি আনন্দময় খুশি মনে আপনাদেরকে গজল উপহার দিতে পারবো। এই যে আমার গাড়িটা, এখানে আমি যাচ্ছি, আমি গাড়িটা বের করব। এখানে আপনারা না দেখলে বুঝবেন না। এই যে গাড়িটা ঘুমাতে উঠছি 7টা বাজে উঠে গোসল করলাম। গাড়িটার মুখা লাগে ইনশাল্লাহ বের হব। ব্যাটারি মুক্কা লাগার পর তারপরে আমি গাড়িটা বের করতেছি, দুয়ারটা খুলে। এই ভিডিওটা তুলে ধরার কারণ হলো আমি যে অটো জব করি আজকে আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন আমার 2020 সাল থেকে আমি ইউটিউব থেকে টাকা পাই না, তখন আমার গজলে ভিউ হয় না, এই জন্য আমি আপনাদের কাছে তুলে ধরতেছি। দেখুন গাড়িটা এখন মুছে আমি তারপরে আল্লাহর নাম নিয়ে বের হব। আল্লাহ পাক যা রিজিক আছে তাই আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবো আল্লাহর কাছে। আমি দেখুন এখন গাড়িটা একটু মুছতেছি। ভাই আমার পায়ে একটু সমস্যা, দর্শক আপনারা দেখতেছেন এবং বুঝবেন, এখানে কোনো লুকোচুরি কিছু না, আমার যা সত্য আমি তাই বলতেছি। আপনারা যদি চান আমি আবার আগে জায়গায় যেতে পারবো। আমি আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা মানে আপনাদের টাকা পয়সা না, আপনারা আমার ভিডিওটা একটু দেখুন, আমার একটু সাপোর্ট করুন। আবার আমি নতুন করে গজল গাইয়ে আপনাদেরকে শোনার চেষ্টা করব, এটা আপনাদের কাছে অনুরোধ দর্শক শ্রোতা। দেখুন আমি গাড়িটা মুছে শেষ হওয়ার পরে আমি গাড়ি নিয়ে বের হয়ে যাবো। গাড়িটা মোছার কারণ হলো গাড়িটা রাত্রে মুছে না, এই কারণে মুছে রাখলাম। মুছতেছি, মোছার পরে তারপরে গাড়িতে বের হব। দেখেন আমি আজকে অটো চালাই খাইতে হচ্ছে, কারণ আমার শিক্ষাবিদ্যা নাই দেখি, আমার প্রতিভা আছে ঠিক আছে, আমার আজকে শিক্ষাবিদ্যা নাই, এটা আমার দুঃখের বিষয়। দেখুন আমি অটোটা চালাই আমি আসতেছি, এই যে আমি রানিং। দেখেন আপনারা যদি বিশ্বাস না করেন, যে দেখেন আমি গাড়ির যে জব করতেছি, এখানে কোনো ধোঁকাবাজি না, ঠিক আছে। আপনার কাছে অনুরোধ, সবাই একটু আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই একটু আমার ভিডিওটা একটু দেখবেন, সবাই একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে আসতাম না, আমি ফিরে আসছি, কারণ আমার কষ্টের বিষয়। আমার আজকে 44,000 সাবস্ক্রাইবার হয়েও আজকে আমি ব্যর্থতা, কারণ আমার লেখাপড়া নাই দেখে আজকে আমি এতটুকু পিছিয়ে আছি। আমি ইউটিউব থেকে কিছু টাকা পয়সা পাইছিলাম, উপরে আল্লাহ নিচে মাটি, আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আমার সেখানে প্রথম মাসে আমি 10,700 টাকা পাই, তারপরে 10,300 টাকা পাই, মোট 21,000 টাকার মধ্যে আমি ইউটিউব থেকে পাইছিলাম। দয়া করে আপনারা চাইলে আমি আবার আগের জায়গায় ফিরে যেতে পারবো, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি। আর ইউটিউব কোম্পানিকে আপনাদের কাছে অনুরোধ করি, আমি লেখাপড়া নাই দেখে আমি আজকে এতটুকু পিছিয়ে আছি। আমি আবার আপনাদের সবার দোয়া আমি চাই আমি আগে জায়গায় ফিরে যেতে। আমার ইউটিউব চ্যানেলটা একটু তুলে ধরবেন ভাই। আজকে আমি অটো চালাই, আমার ছোট্ট একটা সংসার চলে। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি যাইতে পারবো। আপনারা দয়া করে আমাকে আপনারা ব্যক্তিত্ব সময় থেকে 10টা মিনিট আমার জন্য একটু সময় দেবেন, এটা আপনার কাছে চাওয়া পাওয়া। আপনারা বেশি বেশি একটু শেয়ার করে দেন, আমাকে আগের জায়গায় ফিরে আসেন, ফিরে যাওয়ার একটু সুযোগ করে দেন। আপনারা চাইলে সব সম্ভব। দেশে এবং দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদের বিনীতভাবে অনুরোধ করি সবাই একটু আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি এই ছোট্ট করে থাকি, আপনারা যদি চান আমার পরিবেশটা আরও সুন্দর হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে কথা বলার মতন আমার ভাষা নেই। দয়া করে যদি পারেন আমার একটু ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।